ফোনে?
হ্যাঁ, বিয়ে করার কথা তো সবাই মানে বিয়ে করার কথাই অতিরিক্ত বলতো, একদম অতিরিক্ত বিয়ের কথাই বলতো।
অনেকেই বলতো এইভাবে না, দুই তলাটা বিল্ডিং করে দিবে, তোমাকে বিয়ে দিবে। তার বয়স মাত্র 60 বছর।
বলছেই তো 60 বছর না, 30 বছর বয়স। আমাকে গাজীপুরের দিকে বেড়া নিজে ফ্ল্যাট আছে, নিজে ফ্ল্যাট ভাড়া দেয়। আমার আমাকে বাসা হয়ে গেছে। আমার মারে 5 লাখ টাকা হাচ্ছে আমার বিয়ে করার জন্য। আমার আম্মু বলছে জীবনও দিব না, মইরা গেল না,
বুড়া বেটার কাছে বিয়ে বইবে না? তোমার যদি 1 কোটি টাকা দেয় তাও করবে না?
1 কোটি টাকা দিলেও করতাম না।
কারণ কি বুড়া বেটার প্রতি তোমার এত অ্যালার্জি কেন?
জানেন তো আপনি, আমি করতাম না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই বৃষ্টি আক্তার যে কিনা জিয়া উদ্যানে ফুল বিক্রি করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে এবং তুক্ষার ভাইরাল হয়ে গেছে। কিন্তু সবাই তাকে দেখেন, অনেকেই তারকে কিন্তু কমেন্ট করেন যে ভাই বৃষ্টির জুতা কোথায়? সবাই খালি বৃষ্টির জুতা নিয়ে থাকে যে বৃষ্টির জুতা কই, বৃষ্টি তোমার জুতা কেন পরে না?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার জুতা আমি খুলে রাখি, যেটা আমি কাজ করি আমি জুতা খুলে রাখি, জুতা পরি না। তো আমি যেটা আমি বাসা চলে যাই কাজ শেষ ওইটা আমি জুতা পরি। আমি অবশ্যই আপনাদেরকে জুতা অনেক অনেক ভিডিওতে আমার জুতা পরা আছে দেখবেন, আমি জুতা সবসময় খুলে রাখি।
তুমি ওই যে বোরকা পরে তো ভিডিও করছিলা, এই যে এই জুতা পরে কি জানি কয়, ওই সুন্দর জুতা পরে,
হ্যাঁ হ্যাঁ, আমার জুতা আছে তো কেন থাকবো না? আমি জুতা খুললে আমি কাজ করি সময় জুতা পরে কাজ করতে পারি না।
তো তো তোমার তো অনেকে ফিল্টার সুন্দরী বলে,
হ্যাঁ, বলতেই পারে, স্বাভাবিক।
তুমি কি আসলে ফিল্টার সুন্দরী?
সবাই সামনে এসে দেখা যাবেন আমারে।
তো আমরা যেটা জানতে পারলাম তুমি নাকি
জিয়াদ্দানে করছি।
না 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 বাড়িতে বলে করছো, কি করে বিল্ডিংটা করলা বলো?
সবাই আমার বাড়িতে চলেন, দেখাইবেন।
না না মিথ্যা কথা বললো না, তুমি কিন্তু বলছো যে বিল্ডিং
মিথ্যা কথা বলে লাভ কি? ওই বিল্ডিং কি ওনারা উঠায় নিয়ে আসতে পারবো?
না উঠাই নিতে পারো। তুমি কি করছো বিল্ডিং?
আরে না, এরকম কোনো কথাই হয়নি। কে বলছে এরকম কথা?
তুমি বিল্ডিং করো নাই?
না তো, বিল্ডিং করবো কেমন?
কি করছো?
আমাদের টিনের ঘর আছে।
ও টিনের ঘর করছো, বিল্ডিং করো নাই?
হ্যাঁ, না।
তো অনেকেই বলে যে সুমিরে আমি টাকা, বৃষ্টিরে সুমিরে টাকা দিছিলাম, সেই টাকা দিয়ে ওরা বাড়ি করছে, আমার বিয়ে করার কথা বইলা আমার থেকে মানে এভাবে করে টাকা দিছে, এখন আমার বিয়ে করতেছে না।
কে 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 বলছে? ওনারাই বলছে। যারা বুড়া বেড়া হেরা বিয়া করার জন্য পাগল হয়ে গেছে কে লিখে?
অনেকে অনেকে
হেরা কি জন্মায়া দেখলে এখন নিজেকে সামলাতে পারে না? হেরা পারলে মানুষকে সাহায্য করবো, না পারলে কে লিখে টাকা দেয়?
আসলে কি ঘটনা সত্য? অনেকে কি টাকা পয়সা দিছে?
সত্যি কি ওনারা নিজেরাই সাহায্য করছে, আমরা কাউরে বলি নাই যে আমরা আপনার বিয়া করবো, আপনার টাকা পয়সা দিয়ে সাহায্য করেন।
মানে অনেকেই এরকম মানে আমাদের এখানে মানে ফোন দিতেছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে এইভাবে বলতেছে যে এই মেয়ে দুটা আমাদেরকে বিয়ের কথা বলে আমাদের থেকে টাকা নিয়ে দেশে বিল্ডিং করছে, এখন আমাদের চেনেই না, আমাদের ব্লক মেরে দিছে।
হ্যাঁ, এখন তো বলবোই, এখন তো ফোন দিবই। এটা কেমন কথা? মোবাইল এখনো খোলা আছে, ফোন দিয়া দেখেন।
মানে ব্লক মারো নাই।
কে লিগা বলক মারমু, দরকার কি?
এখন দেশে তো অনেক ছেলে পেলে আছে, এখন তোমার মা যদি ধরো অনেক টাকা আছে এক লোকের, তোমাদের দুই তলাটা বিল্ডিং করে দিবে, তোমাকে বিয়ে দিবে, তার বয়স মাত্র 60 বছর।
বলছেই তো 60 বছর না, 30 বছর বয়স। আমাকে গাজীপুরের দিকে বেড়া নিজে ফ্ল্যাট আছে, নিজে ফ্ল্যাট ভাড়া দেয়। আমার আমাকে বাসা হয়ে গেছে। আমার মারে 5 লাখ টাকা হাচ্ছে আমার বিয়া করার জন্য। আমার আম্মু বলছে জীবনও দিব না।
5 লাখ টাকা দিব না, কিন্তু 10 লাখ টাকা হইলে হয়তো দিয়ে দিতে পারে।
10 লাখ টাকা হইলেও না, যেহেতু বেটা এত বড় লোক ঘরে, তাও তো আমার আম্মু দিছে না, তাহলে ওহন কে লিগা দিব, বুড়া বেটা করে কে লিগা দিব?
তুমি কি আসলে বুড়া বেটা বিয়ে করবে না?
আপনি জানেন তে।
না, আমার কথা শোনো, বুড়া বেটারা কিন্তু বউর অনেক আদর করে। তুমি যে সোশ্যাল মিডিয়াতে দেখো না যে এই যে 80 বছর 70 বছরের যে বুড়া বেটারা গুলো আছে, হেরা কিন্তু দেখো 18-19 বছরের মেয়েগুলোকে বিয়ে করতেছে। ওই যে দেখো এখনকার মেয়েরা কিন্তু এইভাবেই, মানে টাকা হইলে বুড়া চাচার কাছে চলে যায় এরকম।
আমার দরকার নেই ভাই, অল্পতেই খুশি আছি।
তুমি তুমি বুড়া বেটার কাছে বিয়ে বইবে না?
মইরা গেল না,
তোমার যদি 1 কোটি টাকা দেয় তাও করবে না?
1 কোটি টাকা দিলেও করতাম না।
কারণ কি বুড়া বেটার প্রতি তোমার এত অ্যালার্জি কেন?
জানেন তো আপনি, আমি করতাম না।
হ্যাঁ, করতে না?
না,
কেমন মানে ছেলে তুমি বিয়ে করবা বলো?
আমার আম্মু আমার যার সাথে দিব তার সাথে।
যদি বুড়া বেটার কাছে দেয়?
আমি আমার আম্মুরে চিনি, আমার ভালো করে।
তোমার আম্মু বুড়া বেটার কাছে দিব না?
জীবনেও দিত না।
এখন তোমাদের বাড়ি কি আমরা যাইতে পারবো?
হ্যাঁ অবশ্যই,
অনেকে যে কমেন্ট করতেছে যে তোমার বাড়িতে বিল্ডিং করছো, এটা দেখানো উচিত না আমাকে?
আপনারা সবাই, হ্যাঁ আপনারা সবাই যাবেন আমার বাড়িতে, যা দেখে আসবেন আমি বিল্ডিং করছি না কি করছি, সবাই যা দেখে আসবেন।
তো যারা আমাকে ইমুতে ডিস্টার্ব করেন, ফোন দেন, তাদেরকে আমি বলতেছি আমরা সুমির এই বৃষ্টির বাড়িতে যাব, যেদিন ওরা বাড়ি যাবে সে কয়েকদিন পরে আমরা যাব, যে ওদের বাড়িও দেখাবো।
হ্যাঁ
আপনারা যে এই যে কথাগুলো বলতেছেন যে আপনারা ভাই সাহায্য দিছেন দিছেন, তাহলে দিলেন কেন? দিয়ে আবার বলতেছেন যে এরকম আমার সাথে প্রেমের কথা বলছে, বিয়ের কথা বলছে, বললাম আমার টাকা নিছে, এগুলো
ওনারা নিজেরাই বলছে যে তোমরা ছোট বোন হিসেবে দিচ্ছি। ওহন বিয়ে করার জন্য যেটা মেয়ে এগুলো কথা বলতেছেন, এগুলো কথা বলে লাভ নেই। কারণ
মানে এমনি কি তোমারা বলতো ফোনে?
হ্যাঁ বিয়ে করার কথা তো সবাই, মানে বিয়ে করার কথাই অতিরিক্ত বলতো, একদম অতিরিক্ত বিয়ের কথাই বলতো,
অনেকেই বলতো এইভাবে না, মানে যত মানুষ আছে খালি বিয়ের কথা বলতো।
বিয়ের কথাই বলতো।
তো তোমার কি বিয়ের বয়স হয়েছে?
আরে না, 16 বছর মাত্র, দেরি আছে এখনো।
আর কয়দিন পরে বিয়ে বইবা? আর কয়দিন পরে বিয়ে বইবা? কতদিন পরে?
আমার আম্মু আমার যে টাইমে দেবো সেই টাইমে।
তো অনেকেই তো কমেন্ট করতেছে যে তোমার সাথে নাকি ওই যে রনির ভাই জনি, তার সাথে নাকি কোন একটা সম্পর্ক আছে।
না রনি ভাইয়া লাগে।
ভাইয়া লাগে না?
হ্যাঁ
তো ভিডিও বানাও শুধু এই জন্য না?
হ্যাঁ, ওনাদেরকে ভালো বিনোদন দেওয়ার জন্য।
তো দর্শক শ্রোতা, এখন আপনারা কিন্তু ক্লিয়ার হয়ে গেলেন যে আসলে ও কিন্তু বিয়ে বসতে চায় না। যদি আপনাদের ভালো লাগে আপনারা আসবেন, ওর থেকে ফুল নিবেন। শুধু শুধু বিয়ের কমেন্ট কেন করেন, বিয়ে করতে কেন চান? আরো এমনিতেই বুড়া বেটার প্রতি আর অ্যালার্জি আছে, বুড়া বেটা বিয়ে করবো না, কিন্তু বুড়া বেটাকে লাগে ঠিকই টিকটক করবো, তাই তো?
কোন বইটা বেড়া লাগে টিকটক করবি?
এই যে সামনে একজন বুড়া বেটা আছে, টিকটক করবে তার লাগে, না করো না?
উনি তো ভাইয়া লাগে এই কারণে।
আচ্ছা, তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা ঘটনাটি জানলেন। বৃষ্টির ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, ভাই বোন আছে।
সব মিলিয়ে থাকো না?
জি।
যাক, সবার থেকে বিদায় নিয়ে না যাবো।
সবাই সবাইকে ভালোবাসবেন, আর কেউ বাজে কথা বলবেন না, কেউ বিয়ে বিয়ে করবেন না, কারণ বাংলাদেশে অনেক মেয়ে আছে। আমার যে টাইমে বিয়ের সময় হইব আমার মাই আমাকে বিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সবার খেয়াল রাখবেন। টাটা।